বন্ধুরা, হঠাৎ করে কোনো অনুষ্ঠান বাড়ি যেতে হবে, কিন্তু মুখে নেই গ্লো আর পার্লার যাওয়ারও নেই কোনো টাইম, আর চাই ইনস্ট্যান্ট গ্লো, তাহলে বন্ধুরা এই ফেসিয়ালটি চট জলদি আপনারা করে ফেলুন। পার্লারে গিয়ে যে আমরা দামি দামি ফেসিয়াল করি না বন্ধুরা, সেই রকমই গ্লো আপনারা চট জলদি সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। ফেসিয়ালটি তৈরি করা আর অ্যাপ্লাই করা দুটোই খুব সহজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে fair and lovely. বন্ধুরা, ফেয়ার অ্যান্ড লাভলির অনেক রকম ভ্যারাইটি আছে, যে কোনো একটা ভ্যারাইটি নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। Fair and Lovely, lovely and glow. তো এরই মধ্যে থেকে আমি কিন্তু এক চামচ মতো fair and lovely cream বের করে নিলাম। একবারের ইউজের জন্য এক চামচই আমাদের যথেষ্ট। তারপরে আমাদের নিয়ে নিতে হবে দুধ। দুধ কিন্তু এখানে বন্ধুরা কাঁচা দুধের ইউজ নিতে হবে। তো এক চামচ মতো দুধও কিন্তু আমি দিয়ে দিলাম। এক চামচ fair and lovely ক্রিমের সাথে এক চামচ দুধ মিশিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেবো, যাতে দুধটা না ক্রিমের সাথে ভালোভাবে মিশে যায় আর মিশে গিয়ে একদম স্মুথ ক্রিম তৈরি হয়ে যায়, ঠিক আছে? তাই ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, এই ফেসিয়াল ক্রিমটি তৈরি করার জন্য আমাদের কিন্তু বেশি কিছু জিনিসের প্রয়োজন হয় না, গুটি কয়েক জিনিস থাকলেই হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে মধু। এখানে আমি হাফ চামচ মতো মধু নিলাম, আর হাফ চামচ মতো মধু নিয়ে এর সাথে মিশিয়ে দিতে হবে। আর এই মধু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এখন যেহেতু শীতকাল চলছে, শীতকালে আমাদের স্কিন খুব ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, তো স্কিনের শুষ্কতা ভাব দূর করে স্কিনকে খুব সুন্দর মতো নারিশ করতে সাহায্যকারী। আর যদি গরমকালে আপনারা এই ফেসিয়ালটি ইউজ করছেন, তাহলে মধুর জায়গায় আপনারা অ্যালোভেরা জেলের ইউজ করবেন। তবে যদি বন্ধুরা আপনার স্কিনে মধু খুব ভালো স্যুট করে, তাহলে মধুই নেবেন, মধুর থেকে ভালো কিছু আর হতে পারে না, ঠিক আছে? তারপরে আমাদের নিয়ে নিতে হবে ফিটকারি। ফিটকারি মানে অ্যালাম। বন্ধুরা, এই ফিটকারি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, ত্বকের যে কোনো ধরনের সমস্যা দূর করার ক্ষেত্রে খুব সাহায্যকারী। তার সাথে সাথে ত্বকের মধ্যে বন্ধুরা ইনস্ট্যান্ট গ্লো আনতে খুব সাহায্যকারী। তাই এখানে আমি এক টুকরো ফিটকারি নিয়েছি। এবার কি করব, এই ফিটকারির পাউডার তৈরি করে নেব। তবে বন্ধুরা মনে রাখবেন, এই ফিটকারির পাউডার তৈরি করার সময় মিহি পাউডার তৈরি করতে হবে, কারণ বন্ধুরা আমরা ফেসিয়াল মাসাজ করব, যার ফলে একদম গুঁড়ো করে পাউডার তৈরি করে নিতে হবে, যাতে একটুও কোনো রকম কোনো দানা না থাকে। একদম ট্যালকাম পাউডারের মতো মিহি পাউডার আমাদের করে নিতে হবে। এবার এই ফিটকারি পাউডারটাকে আমাদের চেলে নিতে হবে। তো চেলে নিলে না একদম মিহি পাউডার আমরা কিন্তু পেয়ে যাব। একদম মিহি পাউডার হওয়া চাই, আমি বারবার বলছি কিন্তু, ঠিক আছে? তো এবার কি করবো, এই যে মিশ্রণটি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, সেই মিশ্রণের মধ্যে আমাদের ফিটকারি পাউডারটা মিশিয়ে দিতে হবে, কিন্তু খুব অল্প পরিমাণে নিতে হবে। 2 চিমটে মাত্র আমি কিন্তু ফিটকারি পাউডার মিশিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই ফিটকারি পাউডারটা এই মিশ্রণের সাথে মেশানোর সাথে সাথেই ক্রিমের যে টেক্সচার সেটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। প্রথমে আপনারা হয়তো দেখেছেন একদম অনেকটাই পাতলা ছিল, কিন্তু ফিটকারি মেশানোর সাথে সাথে একদম পারফেক্ট ক্রিমি টেক্সচার এসে যায়, খুব স্মুথ হয়ে যায়। তো ফেসিয়াল ক্রিম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলি, আমাদের তৈরি করে নিতে হবে ক্লিনজিং মিল্ক। তার জন্য আমাদের নিয়ে নিতে হবে কাঁচা দুধ। কাঁচা দুধ নিয়েছি, আর সেই কাঁচা দুধের মধ্যে হাফ টি স্পুন ফিটকারি পাউডার মিশিয়ে দিতে হবে। ফিটকারি পাউডার দুধের সাথে মেশানোতেই আপনারা দেখতেই পাচ্ছেন দুধটা ফেটে গেছে, ফেটে গিয়ে ছানা হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, চিন্তা করার একদমই কোনো কারণ নেই, এই ছানা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। বন্ধুরা, ছানার মধ্যে যেহেতু প্রচুর পরিমাণের প্রোটিন থাকে আর ক্যালসিয়াম থাকে, আমাদের ত্বকের জন্য খুব উপকারী। এই ক্লিনজিং মিল্ক দিয়েই আমরা আমাদের মুখটিকে পরিষ্কার করব। লোমকূপের মধ্যে জমে থাকা যত নোংরা সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় হঠাৎ করে আমাদের কোনো অনুষ্ঠান বাড়ি যেতে হবে বা হঠাৎ করে বাইরে কোথাও বেরোতে হবে আর মুখের মধ্যে কোনো গ্লো নেই, পার্লারে যাওয়ার টাইমও নেই, তখন চট জলদি ইনস্ট্যান্ট গ্লো পাওয়ার জন্য এই ফেসিয়ালটি আপনারা কয়েকটি মাত্র উপকরণ দিয়ে করে নিতে পারেন। আর এই ভিডিও শেষেই আমি আপনাদের লাইভ রেজাল্ট দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার মুখের মধ্যে কোনো রকম কোনো গ্লো নেই আর আমার মুখটি প্রচণ্ড ড্রাই। তো বন্ধুরা, প্রথমেই এই যে ক্লিনজিং মিল্কটা আমরা তৈরি করেছিলাম সেটা কটনের মধ্যে ডিপ করবেন আর সেটার সাহায্যেই মুখটিকে পরিষ্কার করে নেবেন। এতে কি হবে বন্ধুরা, লোমকূপের ভেতরে জমে থাকা যত রকমের নোংরা, ময়লা, ডাস্ট সব কিছুই কিন্তু ভেতর থেকে খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এই ক্লিনজিং মিল্কটি খুব ভালো, ত্বকের ভেতর থেকে নোংরা ময়লা খুব সহজেই পরিষ্কার করে দেয়। তাই আপনারা ফেসিয়াল ছাড়াও নর্মাল দিনে মানে যে কোনো সময় মুখ যদি ভালোভাবে পরিষ্কার করতে চান তাহলে এই ক্লিনজিং মিল্কটির ইউজ নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কটনের মধ্যে কত ময়লা উঠে এসছে, পরিষ্কার হয়ে গেছে। মুখটি ভালোভাবে পরিষ্কার হয়ে যাওয়ার পরে মুখের মধ্যে ময়েশ্চারাইজার লাগিয়ে নিন। যে ময়েশ্চারাইজার আপনারা ইউজ করেন সেটাই লাগিয়ে নিন, কোনো অসুবিধা নেই। ময়েশ্চারাইজার লাগানোর পরে এবার আমরা যেই ফেসিয়াল ক্রিমটি তৈরি করে রেখেছিলাম সেই ফেসিয়াল ক্রিমটি মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। কিন্তু বন্ধুরা, এই ক্রিমটি মুখের মধ্যে লাগানোর সময় অবশ্যই মনে রাখবেন ঠোঁটের মধ্যে বা চোখে যেন কোনো মতেই ক্রিমটি না লাগে, কারণ বন্ধুরা চোখের নিচের স্কিনটা খুব পাতলা আর খুব সেন্সিটিভ হয়ে থাকে। তাই আমরা চোখ আর ঠোঁট বাঁচিয়ে ক্রিমটিকে মুখের মধ্যে লাগিয়ে নেব। তো এখানে দেখুন বন্ধুরা, আমি অর্ধেক ক্রিম লাগালাম আর অর্ধেক ক্রিমটার ইউজ আমি একটু পরে করব। তাই এই ক্রিমটি লাগানোর পরে এবার আমাদের মাসাজ করতে হবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি ফেসিয়ালের আসল জিনিস হচ্ছে মাসাজ। মাসাজ যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু কোনো রকম কোনো গ্লো পাওয়া যায় না। খুবই ইজি আর খুবই ইজি মেথডে আমি আপনাদের সাথে শেয়ার করছি, তবে ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে স্টেপ বাই স্টেপ সেইভাবেই কিন্তু মাসাজটি আপনাদের করতে হবে। আর আলতো হাতে, একদমই আলতো হাতে, ফেসিয়ালের মাসাজ কিন্তু আলতো হাতেই করা হয়, তাই এই মাসাজটি আমাদের আলতো হাতেই করতে হবে। মাসাজটি ক্রিয়েট করার ফলে ব্লাড সার্কুলেশন দুর্দান্তভাবে অ্যাক্টিভেট হয়ে যায়, যার ফলে আমাদের মুখের মধ্যে দুর্দান্ত গ্লো আসে। বিশ্বাস করুন বন্ধুরা, এই ফেসিয়ালটি করার সাথে সাথেই আপনাদের মুখের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো এসে যাবে। হঠাৎ করে বাইরে কোথাও বেরোতে হবে, ইনস্ট্যান্ট গ্লো চাই, তাহলে বন্ধুরা এই ফেসিয়ালটি চট জলদি আপনারা করে ফেলুন। এই ফেসিয়ালটির কোনো তুলনা নেই। বন্ধুরা, আমরা পার্লারে গিয়ে অনেক দামি দামি ফেসিয়াল তো করে থাকি, একবার এই ফেসিয়ালটি করে দেখবেন। তবে বন্ধুরা, যেভাবে বলেছি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি জিনিস কিন্তু আপনাদের ফলো করতে হবে।
আর আমি প্রত্যেকটি জিনিস খুব সহজ পদ্ধতিতেই দেখিয়েছি, কোনো কঠিনের কোনো কিছু নেই। তো মুখের মাসাজ করার পরে গলায় ক্রিমটি লাগিয়ে গলার মাসাজটাও করে নেবেন, তা না হলে কিন্তু আপনাদের মুখটা ফর্সা দেখাবে, গলাটা কালো দেখাবে, যেটা দেখতে কিন্তু খুব বিচ্ছিরি লাগবে, ঠিক আছে? তো এইভাবে দেখুন বন্ধুরা, ফেসিয়ালের মাসাজটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে কি করতে হবে, মুখটা ধোবেন না, মুখটা না ধুয়ে যে কোনো রুমাল বা সফট ধরনের কাপড় নিয়ে নেবেন আর তার সাহায্যে মুখটিকে মুছতে হবে। তবে উষ্ণ গরম জলের মধ্যেই কাপড়টিকে ভিজিয়ে জল নিংড়ে মুখটিকে মুছে ফেলুন, ঠিক আছে? তো এবার দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন মুখটা কতটা ক্লিন হয়ে গেছে, কিন্তু এখনও বাকি রয়েছে। যে অর্ধেকটা ক্রিম রেখেছিলাম না, সেই অর্ধেকটা ক্রিম এবার অ্যাপ্লাই করব। সেই ক্রিমটা মানে বাকি যেটুকুনি ক্রিম রয়েছে সেই সব ক্রিমটাই কিন্তু এবার আমি মুখের মধ্যে লাগিয়ে নেব। এবার বন্ধুরা আমাদের এই ক্রিমটি লাগানোর পরে আর বেশি মাসাজ করার কোনো প্রয়োজন নেই। আগের স্টেপে যেমন আমরা স্টেপ বাই স্টেপ মাসাজ করেছিলাম, এক্ষেত্রে কিন্তু বেশি মাসাজ করার দরকার নেই। শুধুমাত্র ক্রিমটা যাতে মুখের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়, ভালোভাবে যাতে মুখের মধ্যে সেট হয়ে যায়, তার জন্য হালকা ফুলকা একটু মাসাজ এভাবে করে নেবেন। দেখুন এভাবে নিচের থেকে ওপরের দিকে স্কিনটাকে টেনে টেনে হালকা করে আলতো হাতে এই মাসাজটি করে নেবেন, তাহলেই দেখবেন বন্ধুরা আপনাদের মুখের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো এসে যাবে, যেটি আপনারা এখন দেখতেই পাচ্ছেন। মুখটা এতটাই গ্লোয়িং, এতটাই সফট আর এতটাই চকচকে হয়ে যাবে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। প্রথমবার অ্যাপ্লাই করাতেই আপনারা দেখতেই পাচ্ছেন মুখের মধ্যে কত গ্লো রয়েছে। ফার্স্ট ক্লিপটা দেখুন আর এই ক্লিপটা দেখুন বন্ধুরা, দুটোর মধ্যে দেখুন বন্ধুরা অনেকটাই পার্থক্য রয়েছে। আমার কথা যদি বিশ্বাস না হচ্ছে তাহলে আপনি নিজে একবার ট্রাই করে দেখুন। আর আমার চ্যানেলও কিন্তু এখানে রয়েছে, আমিও এখানে রয়েছি। যদি ভালো রেজাল্ট না পান তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কিন্তু আমি শিওর কিন্তু আপনারা কিন্তু কোনো রকম কোনো কমেন্ট করতে পারবেন না, বরং ভালো কমেন্ট করবেন, কারণ প্রথমবারেই আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন, যেটা আপনারা দেখে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? এবার দেখুন বন্ধুরা, আপনারা বিয়ে বাড়ি যাচ্ছেন বা অনুষ্ঠান বাড়ি যাচ্ছেন, এর ওপরেই মেকআপটা করুন। এতে কি হবে, মেকআপটা খুব সুন্দর ফুটবে, আর দ্বিতীয়ত হচ্ছে মেকআপটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হবে না, লং লাস্টিং স্টে করবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।